কে মালেক মোল্লা? তাদের ঠিকই খুঁজে পাওয়া যায়। কোথাকার মালেক মোল্লা? তাদের ঠিকই খুঁজে পাওয়া যায় না। তানারা কোথায় আছে, কোন এসি ঘরে বসে বাইট দিলে হবে না, প্রকাশ্যে মানুষের সঙ্গে জনসংযোগ করে দেখুক। ওরা তো ঠান্ডা ঘরে যাচ্ছে আর বাইট দিচ্ছে। এমএলএ শওকত মোল্লা তেনার ক্যানিং পূর্বের সোনার চাঁদপানা জায়গা ছেড়ে কেন ভাঙড়ে আসবে? তিনি ভাঙড়ের সাংগঠনিক দায়িত্ব। আমরাও চাই তো যে এমএলএ শওকত মোল্লার মতো একটা বিধায়ক আমরা ভাঙড়ে চাই, কিন্তু তানার তো একটা বিধানসভা আছে, তানার নেতৃত্বের উপর আস্থা রেখে তিনি যাকে ভাঙড়ের বিধায়ক হিসেবে আমাদের এখানে দাঁড় করাবে আমরা তাকে ভোট দিয়ে জেতাবো। আর আমরা আরও চ্যালেঞ্জ করতে চাই, নওশাদ ভাঙড়ে দাঁড়াক, ওর জমানা জব্দ করে ছেড়ে দেবো আমরা। তাদের খুঁজে পাওয়া যাচ্ছে? এই আগের দিন একটা পাঁঠা বাইট দিয়েছে, যার গাঁজা পাচার থেকে আরম্ভ করে নারী কেলেঙ্কারি থেকে আরম্ভ করে অনেক কিছু তারা সঙ্গে যুক্ত। তারা লম্বা লম্বা যে ভাষণ দিচ্ছে এমএলএ শওকত মোল্লার নামে যে কুস্তারি মানে কুমন্তব্য থেকে আরম্ভ করে যারা বলছে, আমরা বলবো এমএলএ শওকত মোল্লা, ক্যানিং পূর্ব বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় একটা দানি লোক, একটা অতি ভদ্র লোক, তিনি ভাঙড়ের এসে যে বেগে উন্নয়ন করছে, এই বিরোধীরা এরা সহ্য করতে পারছে না। তাই এরা এমএলএ সাহেবের নামে যে অপপ্রচার মানে লটানোর চেষ্টা করছে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। তোমাদের যদি এমএলএ, তিনি একজন ধর্ষণকারী এমএলএ, তিনি নিজের পোঙায় গু রেখে আর অন্যের পোঙার গু চর্চানোর চেষ্টা করো না। তোমরা সাবধান হয়ে যাও। কেন তোমাদের ভাইজান জানা জানাকে বলছো শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত, তোমরা ভাইজানের ভক্তরে এবার দূরবীন দিয়েও তোমাদের দেখা যাবে না ভাঙড়ে। তোমরা এখান থেকে বিদায় নেবে। এবং এই ভাঙড়ে চোদ্দো তারিখ ওয়াকফ বিল আন্দোলন নিয়ে যে আন্দোলন নিয়ে যে নারকীয় ঘটনা তোমরা ঘটিয়েছো, তোমাদের জায়গা হবে সেন্ট্রাল জেল, তোমরা তৈরি থাকো। এবং তোমাদের ওই বইয়েদের লক্ষ্মী ভাণ্ডার আমরা এমএলএ সাহেবের কাছে আবেদন করব যাতে ওই মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার আরও এক হাজার করে বেশি দেওয়া যায়। তার কারণ হচ্ছে কি, তারা তো আর কেস চালাতে পারবে না, লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা নিয়ে যাতে মামলা মকদ্দমার চালিয়ে স্বামীদের ছাড়িয়ে নিয়ে আসতে পারে, সেই চেষ্টা করার জন্য আমরা আরও এক হাজার করে পার্সোনাল ভেবে তাদের লক্ষ্মী ভাণ্ডার টাকা বাড়ানোর চেষ্টা করব, করার কথা বলবো আমাদের ক্যানিং পূর্বে বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়কে।
সাধারণ মানুষদের কি বার্তা?
সাধারণ মানুষকে কী বার্তা দেবো? উন্নয়নের সাথে উন্নয়নকে তাক ওনাদের তাকিয়ে এবং ক্যানিং পূর্বে বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় আজকের সাধারণ মানুষের বাড়ি হইতে রাস্তা, পানীয় জল, মানে ব্রিজ থেকে আরম্ভ করে যে বেগে তিনি একটার পর একটা মানে ছুটে কাজ করে চলেছে। এবং তিনি তো ভাঙড়ের বিধায়ক হতে আসবে না, তিনি ভাঙড়ের পঞ্চায়েত সমিতির মেম্বার হতে আসবে না, ভাঙড়ের ব্লক সভাপতি হতে আসবে না, তিনি ভাঙড়ের এই একটা অপদার্থ বিধায়ক নওশাদের হাত থেকে বাঁচানোর জন্য তানাকে পেয়ে আমরা ভাঙড়বাসী হিসেবে অন্তত খুশি।
এবং আমরা আনন্দ উপভোগ করছি যে এরকম একটা বিধায়ককে যদি আমরা আরও দশটা বছর আগে যদি ভাঙড়ের দায়িত্ব Mamata Banerjee পাঠাতো, তাহলে ভাঙড়ের হাল হকিকাত এরকম থাকতো না। আজকের পাঁচ তিনটে বছর এমএলএ Shaukat Mulla ভাঙড়ে আসার পরে অনেক রাস্তাঘাট ঝাঁ চকচকে হয়ে গেছে, যেটা এই অপদার্থ কুলাঙ্গারের যারা হারমাত বাহিনী থেকে আরম্ভ করে এই বিধায়ক যারা আছে এরা সহ্য করতে পারছেন না। তাই এদেরকে বলবো ভাই, তোমরা সাবধান হয়ে যাও। এটা দু হাজার একুশ পাওনি, এটা দু হাজার ছাব্বিশ। ভাঙড়ের মানুষ বুঝে গেছে যে রক্ত বিক্রি করে তোমরা রক্ত দান মানে ক্যাম্প করে সেই ব্লাডগুলো নিয়ে তোমরা বিক্রি করে দিচ্ছ। রক্ত যদি তোমরা বিক্রি করতে পারো তাহলে সাধারণ মানুষের খুন করতে তোমাদের দু মিনিট সময় লাগবে না। তাই আর রক্ত বিক্রি করার সুযোগ তোমাদের দেবো না। তোমরা চাটা কম্বল গুছো, হুগলি গিয়ে তাবিজ বিক্রি করার জন্য প্রস্তুতি নাও।
বেশ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম, চালতেবেড়ে অঞ্চল লিডার। নিন্দনীয় ঘটনা, আজকের ওরা যদি ক্ষমতায় আসে, ভাঙড়ের একটা বিধায়ক হওয়ার পরে যে বেগে ভাঙড়ের একটার পর একটা খুন খারাপি এবং গাঁজা পাচার, গরু চোর, ছাগল চোর, এদের সঙ্গে করে নিয়ে ওর দল আগামী দিনে এরা পশ্চিমবাংলাটাকে বিক্রি করে করে দেবে। কেন নওশাদ মুসলিম ভোটটাকে দুটো ভাগে ভাগ করে হিন্দুদের যে শক্তিশালী করে দেওয়া, বিজেপিদের শক্তিশালী করে দেওয়ার যে টার্গেট নিচ্ছে, আজকের পশ্চিমবাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসতে পারে, আমরা নিম্ন শ্রেণীর যারা মুসলিম আছি, নিম্ন শ্রেণীর যারা হিন্দু আছি, আমাদের পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে টিকতে দেবে না। আর যাতে ভারতবর্ষ থেকে আমরা বিতাড়িত হই, এখান থেকে আউট হয়ে যায়, স্যার তার প্রচেষ্টায় এই নওশাদ আর আব্বাস করে যাচ্ছে বিজেপির কলকে তামাককে কয়েক হাজার কোটি টাকার বিনিময়ে মাথা বিক্রি করে দিয়েছে।